তারা কারা যারা হামলা করেছে? তারা কি সেনাবাহিনীর লোক নাকি পুলিশের লোক?
হ্যাঁ, ওই যে প্রান্তিক যিনি বলছে যে তিনি সেনাবাহিনীতে আগে কর্মরত ছিল, ও উনি আর ওনার সাথে আরো চার পাঁচজন ছেলে মেয়ে ছেলে।
উনি কি আসলে সেনাবাহিনী নাকি ভুয়া সেনাবাহিনী?
না, উনি পরে তো প্রথমেই তো আমরা জানলাম যে উনি সেনাবাহিনী, এই পরিচয় উনি দিছে। আর উনি যেভাবে ওনারে রিভেল করছে আমাদের সামনে, তাতে ওনাকে কোনোভাবে ডাউট করার কোনো স্কোপ ছিল না আমাদের কাছে। তো আমরা ওইটা পরে না যখন এইসব কাহিনী ঘটলো আমাদের সাথে, পরে যখন পুলিশের শরণাপন্ন হলাম আমরা, তখন ওইখানে বসে উনি স্বীকার করলো যে উনি কখনোই সেনাবাহিনীতে কাজই করে নাই।
আচ্ছা,
এটা হচ্ছে ভাইয়া ছাব্বিশ তারিখ।
আপনার নামটা বলেন, নাম করে।
আমার নাম শফিকুল ইসলাম নিশাত, আমি ঢাকাতেই থাকি, ছোটোখাটো একটা প্রাইভেট কোম্পানি জব করি। আর ছোটোখাটো রেস্টুরেন্ট ছিল, ওটা এখন এই ঝামেলার কারণে ছেড়ে দেওয়া লাগছে আমার।
যখন ঘটনাটা ঘটে সন্ধ্যা ছয়টা সাড়ে ছয়টার দিকে, আমার বাসার নিচে এসে গ্যাঞ্জাম করতেছে, আমি ব্যালকনিতে দাঁড়াই সবটাই দেখতেছি। দেখায় কিছুক্ষণ পর মানে আমার হাজব্যান্ডের সাথে প্রচুর দস্তাদস্তি হয়, তারে খুব নির্যাতন করে, হাত গায়ে হাত তুলে। মানে আমার কিছু রিলেটিভ ছিল দুইটা ভাইয়া, ওনারা থামানোর অনেক চেষ্টা করে,
তো মূলত হচ্ছে আমার সাথে একজনের সাথে লেনদেন ছিল সত্তর হাজার টাকার। তো হচ্ছে ওই ভদ্রলোকের নাম হচ্ছে রাতুল, ও থাকে শ্যামলীতে, ও বাসা ঝালকাঠি, তোর সাথে পরিচয় এই ব্যবসা পারপাসেই। তো মূলত ও আমার আমাকে আমাকে সত্তর হাজার টাকা ধার হিসাবে বা ইনভেস্ট হিসাবে এরকম মানে রেস্টুরেন্ট দেখেই দিচ্ছে যে ভাই আপনি বিজনেস করেন, আমাকে কিছুটা প্রফিট দিন। উনি বলছে যে রিটায়ার হওয়ার পর আমি গার্মেন্টসে জব করছি, কিন্তু উনি রিটায়ার্ড হয়েছে সতেরো সালে, উনি আবার বলতেছে বারো বছর আমি গার্মেন্টসে জব করতেছি। তো আমি এটা পরে মিলাইছি, আসলে মিলতেছে না কোনোভাবেই, টোটালি মিথ্যা কথা।
আচ্ছা,
উনি পুরোটাই দেখি নেগেটিভ, আমার বিপক্ষে যাচ্ছে আর দিন ডে বাই ডে যে উল্টাপাল্টা কথা বা মানে কেমন যেন উনি বলতেছেন লস হয়েছে আট দশ বারো দিন আপনার সাথে বিজনেস করে আপনি আমার জরিমানা দেবেন, আমি ইনভেস্ট করছি এখানে ষাট সত্তর হাজার টাকা বাজার করছি, বাজারের টাকা দিবেন, মানে নানান কথাবার্তা। এক পর্যায়ে দেখছে যে আমি যখন মানে হেল্পলেস, আমার কেউ হেল্প করবে না বা আমি এখানে একা, তখন ও আমার আরও পাওনাদার নিয়ে আমাকে চেপে ধরছে।
গেট বাড়ি টাড়ি দিতেছে। আমি তো আমি বলতেছি আমি খুলতেছি, এই সমস্যা নাই আমি গেট খুলবো। ও খোলার পর খুলছি, এ তারপর খোলার পর ওরা খুব হস্তধস্তভাবে আসছে। তারপর আমি বলছি ভাইয়া কি হয়েছে, শান্ত হয়ে বসেন, যেহেতু তার সাথে আমার আগে থেকে পরিচিত সেহেতু আমি তো তাকে সেইভাবেই ট্রিট করতেছি ভাইয়া হিসাবে, সে তো আমার কাছের, এইভাবেই তো উনি হয়েছিল আমাদের ফ্যামিলিতে। আমি বলতেছি ভাইয়া কি সমস্যা, ঠান্ডা হন আপনি বলেন। কয় না না কোনো ঠান্ডা হওয়ার কোনো এখানে স্কোপ নাই, আপনি বসেন আপু আপনি বসেন। তো আমি বসলাম, বলে এরকম সত্তর হাজার টাকা পাই, এটা ইমিডিয়েটলি এখনই নিশাদরে দিতে হবে।
ছাব্বিশ তারিখ যে আমার পাওনাদার ছিল ওকে নিয়ে এবং আর দু একজন লোক যারা খুচরা খাসি টাকা পাবে তাদেরকে নিয়ে আমার বাসা আমার কাছে আসছে। আমি ছয়টায় টাইম দিই, ভাই আসেন দেখা করি, একটা সলভ আউট করি। তো আমি ওই ছাব্বিশ তারিখ দশ হাজার টাকা দিছি, যে বড় পাওনাদার ছিল আমার রাতুলকে সত্তর হাজার, দশ হাজার টাকা দেওয়ার কারণে সেটা না মানতে নারাজ, সে শ্যামলী থেকে দুই চারজন গুন্ডা ভাড়া করে নিয়ে আসছে, বিভিন্ন দলের পরিচয় দিছে ভদ্রলোক, ওর নাম হচ্ছে আবিদ।
কত টাকা পাইতেন?
এবং হচ্ছে আসার পরে আমাকে অনেকভাবে অপমান করছে মানুষের সামনে এবং আমার গায়ে প্রথম রিয়াসাতুল হক প্রান্তিক হাত তুলছে, থ্রেট দিচ্ছে তোকে মেরে ফেলবো, তুই টাকা এখন আনাবি, এবং লাথি থাপড় বাড়ি যত প্রকার বারবারে আমাকে মারধর করছে, শারীরিক অত্যাচার করছে। এবং বাসার যে দারোয়ান ছিল ওনাকে বারবার বলতেছে ওর বউ বাচ্চা যেন এখান থেকে পালাইতে না পারে, ওদেরকে শেষ করে ফেলবো, খেয়ে ফেলবো। মানে বিশেষ করে এই প্রান্তিক সাহেব খুব এগ্রেসিভ হয়ে গেছে হঠাৎ করে, মানে আমি টোটালি ওনাকে দেখে অবাক, এই লোকটার সাথে একসাথে আগে আমার এত ভালো একটা সম্পর্ক ছিল, সেই লোকটা আছে পুরোটাই বিপক্ষে, তাও সামান্য সত্তর আশি হাজার টাকার জন্য, সে টাকাটা সে পাবে না, পাবে একটা লোক। ওনার উচিত ছিল অন্য লোক পাবে, সে সে আসছে উনি, এবং ওনার উচিত ছিল যে আমার হয়ে ওনাকে রিকোয়েস্ট করা, সুপারিশ করা যে ভাইয়া ও দিবে বা ও ব্যক্তি সে এমন না, অন্য সাথে সম্পর্কটা এমন ছিল, কিন্তু আমি ওনার বিষয়টা দেখে পুরোটাই অবাক।
মানে অন্য লোক টাকা পাবে সেজন্য আসছে উনি,
দিন। তারপর আমি বলতেছি আচ্ছা ভাইয়া, একটা পর্যায়ে আমি খুব মানে রিকোয়েস্ট করতেছি, আমি ওনার হাতে পায়ে জড়াই ধরছি, উনি শুনতেই আসে না। আমার একটা লাথি দিছে, ধাক্কা দিছে, আমার বাচ্চাটা ভয়ে চিল্লাইতেছে, মানে ওরাও আসতে দিতেছে না।
ছোট বাচ্চা।
হ্যাঁ, ছোট বাচ্চা, আড়াই বছরের বাচ্চাটা চিল্লাইতেছে। এই আমার হাজবেন্ডে তো আর চার পাঁচজন ধরেই রাখছে। পরে আমি আমার বললাম কি, ওই যার একটা ভাইয়া ছিল উনি আবার উঠছে শব্দ পেয়ে উপরে ওঠার পর আমি আমার হাতের বালা, কানের দুল, ফুল, নাক ফুল এগুলো সব ই করে আমি ওনার হাতে হ্যান্ড ওভার করবো যে ভাইয়া এইটা কিছু একটা কইরা কিছু আনেন, দেখি না কিছু একটা মেকআপ দিতে পারি নাকি। তখন ওইটা দেওয়ার সময় উনি আমার হাত দিয়া ওইটা ছিনাই নিছে। ছিনাই নেওয়ার পর আমা-, আমি, আমি তখন প্রান্তিকরে যখন ওরে নিয়ে যাইতেছে মারতে মারতে, তখন আমি প্রান্তিকের পা ধরছি যে ভাইয়া আপনি নিয়ে যাইয়েন না, কই নিয়ে যান, আমি আপনি এত রাত্রে কই নিয়ে যাইতেছেন, কি করতেছেন? তখন উনি আমার স্টেট বলতেছে, মানে খুব কনফিডেন্টের সাথে বলতেছে যে আপনি কি মনে করছেন আমি সন্ত্রাস? আমি একজন সেনাবাহিনীর ক্যাপ্টেন ছিলাম, আমি তো আইনের আশ্রয়ই নেব, আমি ওকে আইনের আওতায় তুলে দেব, আপনি এইটুকু নিশ্চিন্ত থাকেন।
বাসার থেকে মারতে মারতে, সিঁড়ি থেকে মারতে মারতে আমার দাঁড়ানো দেখছে, আমার মারতে মারতে বের করে ওরা আমাকে বাইকে উঠাইছে। ওরা ছিল ওই সময় পাঁচটা বাইক মোটর ছিল, দুইটা বাইক, হৃদয়, রাসু, আরও তিন চারজন ছিল, এরা রয়ে গেছে হাউজিং, ওরা যায় না, ওরা হাউজিংয়েই থাকে। আর যারা বাহির থেকে আসছিল ওদেরকে নিয়ে এবং প্রান্তিক সাহেব দুইটা বাইক নিয়ে বের হয়েছে। আর এবং আমার কাজিন আমার পিস পিসে গেছে, যেহেতু একটা বিপদ হইতেই পারে, যে জব করে ব্যাংক, ও পিস পিসে গেছে, ও বাইক নিয়ে আসলো, পিস পিসে গেছে। যাওয়ার পরে ইউল্যাব পর্যন্ত আসার পরে ওরা প্ল্যান করছে রুম পাইছে, কই নিয়ে যাবো সদরঘাট, সদরঘাট নিয়ে আমাকে আটকে রাখবে, যতক্ষণ না টাকা না দিতে পারে ততক্ষণ আমাকে আটকে রাখবে এবং টর্চার করবে, এরকম একটা প্ল্যান। তো পরে বলে না সদরঘাট না, হাজারিবাগ, হাজারিবাগ না নিয়ে পরে আরেকজন ভদ্রলোক ছিল আলম, উনি বলছেন না হাজারিবাগ না, ওরে আমার অফিসে নিয়ে চলেন।
আচ্ছা আচ্ছা, ওনারা কতজন ছিল?
অফিস হচ্ছে টিক্কাপাড়া কৃষি। যখন আমাকে নিয়ে যাচ্ছিলো তখন ওরা ছিল সাতজন, এর আগে দশ বারো জন ছিল, গ্যাঞ্জাম দশ বারো জন নিয়ে করে কিন্তু হাউজিংয়ে রয়ে যায় পাঁচ ছজন। মানে যে ওই বিশ হাজার টাকা যে দিয়েছি ওই টাকাটা তো ওরা পেয়ে গেছে, মানে ওদেরকে হায়ার করে আনছিল, ওদের টাকা ওরা পেয়ে গেছে, ওরা রয়ে গেছে, ওরা যা ফেলা তো যায় নাই, ওরা স্পটে রয়ে গেছে, ওরা যায় নাই। পরে আমাকে নিয়ে মোহাম্মদপুর কৃষি মার্কেট গেল, যাওয়ার যাওয়ার পরে ওইখানে আরও লোকজন ছিল, ওইখানে স্থানীয় দলমল করে, দলের নাম আমি বলতে চাই না, ওনার দলের পরিচয় দিয়েছে এই করি সেই করি, আমরা চাইলে আপনাকে মাইরা ছিলা লবণ লাগাই দিতে পারি, পিটাই দেওয়া সারা রাত, কিন্তু আপনি টাকা নেন, টাকা ছাড়া কোনো সমাধান, টাকা নেন।
রাত্র একটা দেড়টার সময়, এখন যা দেশের পরিস্থিতি এই মুহূর্তে তো কারো নিয়ে আসতে পারতেছে না।
আসতে পারছেন না।
আর আমাকে আমিও যে থানায় যাব ওই মুহূর্তে ওই ভাইয়াদের সাথে আমি কন্ট্যাক্ট করতে পারতেছি না। আমি একটা ছেলে নিয়ে তো ওই দেড় বছরের ছেলে নিয়ে তো আমি সিকিউর ফিল করতেছি না যে আমি বাইরে বের হব বা পুলিশের কাছে যাব। তারপর উপায় না পেয়ে আমি ট্রিপল নাইনে ফোন করছি, ওইখান থেকে অফিসাররা আমার সাথে কানেক্ট হয়েছে, মামুন সাহেব, ওনার সাথে। তারপর ওনাকে আমি ঘটনা খুলে বললাম, এরকম এরকম কিডন্যাপার তুইলা নিয়ে গেছে মারতে মারতে, এরকম হুমকি দিছে। পরে উনি ওনার ফোর্স দিয়া বা যে কোনো ওয়েতে কিভাবে কি করলো, ওর ওর সাথে কন্ট্যাক্ট হয়েছে না ওই যার যার কাছে ছিল। তারপর উনি সাড়ে তিনটা না জানি চারটার দিকে উদ্ধার করছে। উনি আমার ফোন করছে যে আমি পাইছি, আপনি রিল্যাক্সে থাকেন, আপনি কি আসতে পারবেন? আমি বলছি স্যার এত রাত্রে তো আমার আসা সম্ভব না। আর তাহলে বলে আপনি টেনশন করেন না, উনি আমাদের সাথেই আছে।
পরে একটা বাজে আপনার ভাবি এখন দেখছি আমি আসতেছি না, কোনো সমাধান কোনো নিউজ পাইতেছে না, আমার ফোনটা নিয়ে নিছে ওরা। পরে আপনার ভাবি ও ট্রিপল নাইনে কল করছে এবং আমার যে বোন জামাই আছে উনি যাত্রাতে থাকে, উনি আমার লোকাল গার্ডিয়ান, উনি ওসিকে ওসি নাম্বার কালকে ওসিকে ফোন করছে মহানগর থানা। তো দুই পক্ষে সিদ্ধান্তে পরে ভিট ইনচার্জ, ওইখানে ওর নাম হচ্ছে মুমিন ভাই, মুমিন ভাই মুমিন সাহেব, উনি হচ্ছে বিট ইনচার্জ ছিল, ওই দিন রাতে ডিউটি ছিল। উনি ইনস্ট্যান্ট নাম্বার ট্র্যাক করে যে ছিল ওইখানে স্পটে আসামি, আমার ফোন নাম্বার ট্র্যাক করে এখানে আসে না, কীভাবে নাম্বার আমি জানি না, ওই লোককে ফোন দিয়েছে যে আমার যার কাছে একজন, মানে রাতে ছিলাম আমি একা আর একটা লোক, আর সবাই চলে গেছে, আমার মারধর করে চেক টেক নিয়ে চলে গেছে। সকালে এসে আবার ঝামেলা করবে এরকম প্ল্যান।
আচ্ছা আচ্ছা।
তো একটা বাজে ও বিট ইনচার্জ ফোন করছে যে এরকম কাউকে কি আপনারা নিয়ে আসছেন তুলে কিডন্যাপ করছে, ওনার ওয়াইফ কমপ্লেন করছে। উনি বলছে না উনি এখানে ভালো আছে, ওনার কাছে টাকা পয়সা পাবো, জন্য এখানে বসে রাখছি, টাকা দিলে ওনাকে ছেড়ে দেবো। তো বলছে আচ্ছা ঠিক আছে ভদ্রলোককে নিয়ে আপনার থানায় আসেন। উনি আসে নাই, উনি বলছে না যাবো না। তো অ্যাট the time ওই বিট ইনচার্জ রাত তিনটা বাজে ফোর্স নিয়ে গিয়ে আমাকে এখানে উদ্ধার করছে অচেতন অবস্থায়, মানে আমি অসুস্থ, মানে হাঁটতেই পারি না আমি, এমন একটা অবস্থা।
মানে তখন আপনার
ও বলল প্রান্তিকের বাসা, মানে জিজ্ঞেস করছে যে আপনি কাকে এই করবেন, কে এইটা কি, আপনি কি জানেন কে তুলে নিয়ে আসছে। তারপর ও প্রান্তিকের নাম নিল, প্রান্তিকের বাসা তো আমাদের এভিনিউ টুতে, তো ও নিয়ে গেল, পুলিশ ফোর্স নিয়ে গেল। যাওয়ার পর প্রান্তিকের বাসা সার্চ করলো, একটা ওয়াকি টকি পাইলো, ওরা গ্রেপ্তার করলো। তারপর পরের দিন আমি থানায় গেলাম সকালে, আমার হাজব্যান্ডও ছিল তখন ওইখানে তদন্ত অফিসারের সামনে আমিও ছিলাম, ও ছিল। তখন সব মানে উনি জিজ্ঞেস করছে কিভাবে কি কাহিনী হয়েছে, তো কি মাধ্যম ওয়েতে, তখন বলতেছে সব মানলাম যে উনি দোষী। তাহলে আপনাদের যখন পুলিশ বলল, এসআই যখন বলল যে থানায় হ্যান্ড ওভার করেন, তখন করলেন না কেন? এটা নিয়ে অনেক তার সাথে তর্ক হয়েছে। তারপর এক লাস্টে এক পর্যায়ে ওসি বলতেছে স্যার ওনার কাছ ওনার বাসা দিয়ে তো ওয়াকি টকি পাইছি, যেটা তো কোনো বৈধতা নাই। তারপর জিজ্ঞেস, তারপর আমার হাজব্যান্ডকে বলছে এ, তারপর আমার হাজব্যান্ড তো আগেই বলছে যে সেনাবাহিনীর কর্মরত এই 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 পরিচয় দিয়ে এইভাবেই ওনাকে চিনি, ট্রাস্ট করছি এইভাবে। তো তারপর উনি ডাইরেক্ট জিজ্ঞেস করছে যে অ্যান্সার হবে ইয়েস অর নো, কোনটা? তো আপনি কি সেনাবাহিনীতে চাকরি করছেন, জব করছেন? উনি বলছে না, আমি কখনোই করি নাই। এই তারপর তো ওনাকে গ্রেপ্তার করলো, ওনাকে চালান দিয়ে দিল, রিমান্ডে দিল নাকি।
আচ্ছা, তার মানে সে এতদিন সেনাবাহিনীর পরিচয়ই চলতো।
হ্যাঁ।
ওনাদেরকে।
এখন কি আপনি নিরাপদ আছেন?
আমি এখন নিরাপদ ফিল করতেছি না, আমি বাচ্চা এবং ওয়াইফ নিয়ে খুবই ইনসিকিউর ফিল করতেছি। যারা পলাতক আছে তারা ডে বাই ডে আমাকে ফোন দিচ্ছে, নানান হুমকি দামকি দিচ্ছে, টাকা অফার করতেছে যে ভাই আপনাকে টাকা দিয়ে মামলা উইথড্র করেন। এই জিনিসটা এরকম হয়ে দাঁড়াইছে।
তারা কারা? তারা অফার করে কারা?
তারা হচ্ছে রিয়া, হৃদয়, রাসু, রাতুল, যা যেমন পাওনাদার সে আমার কাছে পাবে, ইভেন এখন সে উল্টো আমাকে টাকা অফার করতেছে। সে কত বড় অন্যায় করছে, জিনিসটা এমন হয়ে গেছে সে আমার কাছে পাবে, আমি তাকে রিটার্ন করবো, কিন্তু সে এত বড় অন্যায় করছে, সে এখন আমাকে উল্টো টাকা অফার করতেছে, ভাই আপনি মামলাটা উঠে নেন, আপনাকে লাগলে আরও টাকা দিই আমরা। তো হচ্ছে তখন ওকে গ্রেপ্তার করে রাত চারটা ওর বাসা থেকে, ওর বাসা তখন পুলিশ যে সার্চ করে এবং ওর বাসায় দুটো ওয়াকি টকি বা অবৈধ এবং একটা রিভলভার পায়, যেটা কোনো পিস্তল পায়, যেটা কোনো বৈধতা পায় না পুলিশ।
কি পায়?
তো ওকে সাথে সাথে গ্রেপ্তার করে নিয়ে চলে আসে এবং হচ্ছে মহম্মদপুর থানায় ওকে সোপর্দ করে। আমাকে আমি মহম্মদপুর থানায় যাই এবং পরদিন সকালবেলা আমার ওয়াইফ বাদী হয়ে ওর নামে এবং পাঁচজনের নামে মামলা দায়ের করে। দায়ের করার পরে হচ্ছে ওকে কোর্টে চালান করানো হয়। আর বাদ বাকি আসামিগুলো এখন পলাতক আছে, তাদেরকে এখনও ধরতে পারে না পুলিশ, চেষ্টা চালাচ্ছে আর কি। পুলিশের সাথে আমার যোগাযোগ হচ্ছে এবং সিসিটিভি ফুটেজ পুলিশকে আমি কালেকশন করে দিয়েছি, ওনারা এটা দেখে এখন
যিনি সেনাবাহিনী পরিচয় দিয়েছে তিনি কোথায় এখন?
তিনি এখন কারাগারে আছে, তিনি কারাগারে আছে।
আচ্ছা,
আর হচ্ছে আর বাদ বাকি চারজন এখন পলাতক আছে, তাদেরকে পুলিশ ট্রেস করতে পারে না, ধরতে পারে না এখন পর্যন্ত।
এদের শিক্ষা হইলে আরো কিছু মানুষের শিক্ষা হবে যে না, এরা শাস্তি পেয়েছে, তাই আমরা অপরাধ করে পার পাবো না।
জি, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা,
দর্শক, আসলে আমরা যে বিষয়টা, যে ঘটনাটা শুনলাম, এখান থেকে আমাদের যেই সবচেয়ে বড় বিষয়টা জানতে হবে বা এই ঘটনা থেকে আমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে, কারণ রাষ্ট্রের এখন বর্তমান পরিস্থিতিতে পুলিশের দুর্বলতা পাঁচ আগস্টের পর থেকে আমরা দেখেছি। তারপরও পুলিশ তার জায়গা থেকে তাদের কার্যক্রম কিছুটা মজবুত করার চেষ্টা করছেন। তবে এই সুযোগে বাংলাদেশে বর্তমানে সেনাবাহিনীর অবস্থান সবচেয়ে ভালো, মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা তাদের সবচেয়ে বেশি। তবে আপনার কাছে যে কেউ প্রশাসনের পরিচয় দিলেই সহজে সহজে খুব সহজে বিশ্বাস না করে আপনি সেটাকে তদন্ত করেন, যাচাই বাছাই করেন। যেমনটা ওনারা যেমনটা বলছেন যে আসলে খুবই বিশ্বাস করে সেনাবাহিনীর পরিচয় দেওয়ার পর বিশ্বাস এবং আস্থা রেখেই তার সাথে পার্টনারের ব্যবসা শুরু করছিলেন এবং সেখান থেকে সমস্যার সূত্রপাত।
হ্যাঁ হ্যাঁ।
শেষ পর্যন্ত ওনাদের কথা মতে তিনি আসলে সেনাবাহিনীর কেউ নন, কখনো চাকরি করেন নাই, এমন ঘটনা শেষ পর্যন্ত ঘটেছে এবং সেই ঘটনা সুন্দর সম্পর্ক সংঘাতে পরিণত হয়ে এখন মামলা চলছে। তাই সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে, সাথেই থাকুন। আমি আপনাদের সাথে ছিলাম ত্বকী খান।